ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করব, সেটা হচ্ছে যে গাড়ি, প্রাইভেট কার বা গাড়ি, মোটর কার, মোটর গাড়ি কীভাবে ডেন্টিং অ্যান্ড পেন্টিং করে। ডেন্টিং অ্যান্ড পেন্টিং, দেখেন ডেন্টিং কীভাবে ডেন্টিং করছে। দেখেন পুরা কাভার খুলে দিয়েছে, পুরা রঙগুলো তুলে ফেলতেছে। প্রথমে রঙগুলো তুলে ফেলতেছে, যেখানে যেখানে টোপ খেয়ে গেছে বা যেখানে যেখানে গাড়ি ঘষা খেয়েছে বা আঘাত পেয়েছে, গাড়ি অন্য গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে চলটা উঠে গেছে বা টোপ খাইয়ে গেছে, সেগুলো ঠিক করতেছে কীভাবে দেখেন। সুন্দর করে পুরা রং তুলে ফেলতেছে, তুলে এটা করে ডেন্টিং। তারপর এটা তোলার পরে পরে করবে পেন্টিং, পেন্ট করবে, প্রিন্টিং করবে, পেন্টিং, ডেন্টিং, পেন্টিং। দেখেন আপনারা দেখতেই থাকেন। আর আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি আপনার সঙ্গে আছি। কীভাবে ডেন্টিং পেন্টিং করে দেখেন, এগুলো সব ঘষতেছে। ডেন্টিং আপনারা দেখতে থাকেন এবং খুব সুন্দর সফটভাবে কাজটা করতেছে। পুরা রং চটাইয়ে দিচ্ছে, তার নতুনভাবে পুটিং লাগাবে, পুটিং লাগায় আবার সুন্দর করে পেন্ট করে দিবে। ডেন্টিং পেইন্টিং, এখন চলছে ডেন্টিংয়ের কাজ। অনেক যত্ন সহকারে কাজটা করছে, রঙগুলো ঘষে দিচ্ছে। আপনারা দেখতেই থাকেন। আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। সম্পূর্ণ গাড়ির রং চটাই ফেলতেছে, তারপরে সুন্দর করে আবার আগের মতো আগের অবস্থায় গাড়ি ফেরত যাবে। Denting and painting.
গাড়ির ডেন্টিং এন্ড পেইন্টিং করার পরে গাড়ি আবার নতুন অবস্থায় হয়ে যাবে, একবারে নিউ করে ফেলবে গাড়ি। যাদের প্রাইভেট কার আছে এবং যারা প্রাইভেট কার কিনবেন ইন ফিউচারে, তাদের সবার এটা জেনে রাখা ভালো। ডেন্টিং পেন্টিং কাজটা অনেক সূক্ষ্ম এবং ভালোভাবে মনোযোগ দিয়ে কাজটা করতে হয়। আপনারা দেখতে থাকেন, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।